হেফাজত ইসলাম, বিএনপি, জমিয়তে উলামায়ে ইসলাম এরা মিলে Jamaat Shibir বিরোধী যে একটা ফাঁদ এঁটেছিল এবং সেটা কিছুটা হলে বাস্তবায়নও করেছে সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়তের মহাসম্মেলনকে কেন্দ্র করে। ওটা একটা বিএনপির মাস্টার প্ল্যান। সেই ফাঁদ মুহূর্তেই তছনছ করে দিলেন আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। কি ঘটেছে আপনারা জানেন যে সেখানে মধুপুর পীর নামের এক হুজুর, তিনি জামাত ইসলামী নেতা মাওলানা রফিকুল ইসলাম খানকে লাঞ্ছিত করেছেন এবং জামাতের মাধ্যমে অযৌক্তিক একটা ঘোষণা দিতে বাধ্য করা হয়েছে যে জামাত ক্ষমতা আসলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করবে। That is absurd, এবং জামাত সেটা কখনোই করতে পারবে না। জামাত চাইলেও সেটা করতে পারবে না, এটা ইম্পসিবল এবং এটা করতে যাবে বলে আমি মনে করি না, এটা আমার বিশ্লেষণ। কিন্তু জামাত এত হালকা পার্টি না যে তারা ক্ষমতা এসে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করবে রাষ্ট্রীয়ভাবে। এখন দলীয়ভাবে তো কাদিয়ানীদের জামাত এমনিতেই অমুসলিম মনে করে এবং বাংলাদেশে এ বিষয়ে ইত্তেফাক, এবং কাদিয়ানীদের বিরুদ্ধে আলেম ওলামাদের যে প্রচারণা, যে সচেতনতা, রাষ্ট্রীয়ভাবে কিন্তু কাদিয়ানি নিষিদ্ধ নয় অথবা কাদিয়ানির অমুসলিম নয়, এখন পর্যন্ত না। কিন্তু দেখেন, আপনি কি কাদিয়ানীদের কোনো অস্তিত্ব দেখেন আদৌ? শুনেন কোথাও কাদিয়ানি মসজিদ কোথায় আছে আপনি বলতে পারবেন? ঢাকার পুরান ঢাকায় আহমদিয়া জামাত মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদ পঞ্চগড়ে যেটা ছিল সেটাও নাই। এবং আমি এরকম কাদিয়ানি চিনি যে একসময় কাদিয়ানি ছিল, এখন নাই, ওই ফাঁদ থেকে বের হয়ে এসেছে। এবং কাদিয়ানীদের বই পুস্তক আপনি দেখেন কোথাও বিক্রি করা যায়? কাদিয়ানীদের সম্মেলন দেখেন না। আলেম ওলামারা যতটুকু সোচ্চার, that's it. রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা ছাড়াই কাদিয়ানীদের কোনো দৌরত্ব নেই। রাষ্ট্র এটা আইন প্রয়োগ করে করলে তখন অনেক সমস্যা আছে। এখন কেউ কেউ তো মওদুদিবাদী কাদিয়ানি এদেরকে একই ভাবে দেখে, তাহলে তো মওদুদিবাদকে নিষিদ্ধ করতে হবে, অনেক প্রশ্ন আসে, শিয়াদের নিষিদ্ধ করতে হবে, আরো নানান একদম ফেরকায় বাতিল আছে, সেই প্রশ্ন আসবে। এটা রাষ্ট্রে ডিল করার বিষয় না, কিন্তু জামাতের মাধ্যমে এই ঘোষণা দেয়া হয়েছে, এটা একটা ফাঁদ ছিল। ওর চাইতে বড় বিষয় ছিল যে জামাতকে ডেকে লাঞ্ছিত করা। এখানে একটা বিষয় স্পষ্ট, এবং হেফাজতের আমির মহিবুল্লাহ হুজুর তিনি যেভাবে ফুঁসেছিলেন পেছনে বসে, খুব দৃষ্টিকটু লাগছিল। তো এটা ঘিরে বিএনপি একটা বার্তা দিতে চেয়েছে। এখন জমিয়তের লোকজন এই ঘটনা ঘটিয়েছে বা প্রো বিএনপি হুজুররা এই ঘটনা ঘটিয়েছে, তাদের উদ্দেশ্য হচ্ছে বিএনপিকে খুশি করা। দেখেছো জামাতকে কি অপমান করেছি, আমাদেরকে সিট দিবা না, একটা সিট দিবা না, দাও।
দাড়ি চাচা সালাউদ্দিনের বিরুদ্ধে কোনো কথা নেই এবং তার মাধ্যমে কিন্তু কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করার কোনো ঘোষণাও দেওয়াতে পারেনি, কিন্তু একজন মাওলানাকে অপমান করা হয়েছে। এর মধ্য দিয়ে মূলত কিছু হুজুর বিএনপির আনুকূল্য চেয়েছে। দেখেছো বিএনপি জামাতকে কি ডলাটা দিলাম, কি অপমান করলাম, লক্ষ লক্ষ মানুষের সামনে, সারা বাংলাদেশ দেখেছে। তা আমাদেরকে একটা সিট দিবা না, শুধু একটা দিবা, দুইটা দাও বাবা, এটা একটা উদ্দেশ্য। কারণ এই দিক, এই মিশন, এই ফাঁদ, এটা ছিল পরিকল্পিত যে এরকম করবে তারা। সেটা প্রাথমিকভাবে সফল হয়েছিল এবং এতে Jamaat Shibir এর লোকজন মনোকষ্ট পেয়েছিল। মনোকষ্ট পেয়ে তারা তীব্র প্রতিবাদ জানিয়েছিল এই হুজুরদের এই নগ্ন আচরণের, অসংলগ্ন আচরণের। কিন্তু পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণ নিয়েছেন আমিরে জামাত। তা আমিরে জামাত যখন দেখলেন যে জনগণ ওই হুজুরদের ধুয়ে দিচ্ছে, ওই হুজুররা যারা জামাত নেতাকে লাঞ্ছিত করেছে, ওই হুজুররা অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, ওই হুজুরদেরকে মানুষ গালাগালি করছে। তো পরে আমিরে জামাতের দয়ার হাত বাড়িয়ে দিলেন ওই মধুপুর হুজুর, হেফাজতের আমির, এইসব হুজুরদের দিকে। আমিরে জামাত ফেসবুক পোস্ট দিয়েছেন এবং এই ফেসবুক পোস্ট নিয়ে জাতীয় গণমাধ্যমে রিপোর্ট। যারা সত্যি জামাত ইসলামীকে ভালোবাসেন তাদের প্রতি স্পষ্ট বার্তা, কোনো বিজ্ঞ আলেম ওলামাকে নিয়ে দয়া করে কোনো অশোভন মন্তব্য করবেন না। যদি কি এমনটি করেন, ধরে নেওয়া হবে তিনি আসলেই জামাত ইসলামীকে কোনোভাবেই ভালোবাসেন না। ধন্যবাদ। এর মানে আমিরে জামাত কিন্তু কঠিন সতর্ক বার্তা দিয়েছেন, কঠোর বার্তা দিয়েছেন। এবং এটা দ্বারা কি বুঝিয়েছেন আমিরে জামাত? বিখাসাতান বুঝিয়েছেন মধুপুর হুজুর এবং হেফাজতের আমির তাদেরকে কেউ নিয়ে তাদেরকে কোনো গালাগালি করবেন না, অশোভন আচরণ করবেন না। দেখেন, তারা যে মাওলানা রফিকুল ইসলাম খানের সাথে অশোভন আচরণ করেছে, আমিরে জামাত কিন্তু এ বিষয়ে কোনো প্রতিবাদ নেই, এ বিষয়ে কোনো সে নাই। কিন্তু মধুপুর হুজুরকে যে মানুষ ধোলাই দিচ্ছে, বাবুনগরী হুজুরকে যে মানুষ ধোলাই দিচ্ছে, এর প্রতিবাদ করলেন আমিরে জামাত এবং সতর্ক করে দিলেন, না, তাদেরকে কিচ্ছু বলা যাবে না। এখন জনগণ বিষয়টা যেহেতু সব গণমাধ্যমে আমিরে জামাতের ফেসবুক পোস্ট রিপোর্ট হয়েছে, এখন কি প্রমাণিত হলো এই জায়গাটায়? দেখেন, এখানে প্রমাণিত হলো যে জামাতকে অপমানিত, লাঞ্ছিত, দাওয়াত দিয়ে নিয়ে লাঞ্ছিত করলেও জামাত এটা নিয়ে সিরিয়াস না। তারা এই অপমান সহ্য করে হলেও হুজুরদের শ্রদ্ধা করে, হেফাজতের আমিরকে মহব্বত করে, হেফাজতের আমির মধুপুর হুজুর এদের শান মান রক্ষায় জামাত বদ্ধপরিকর। জামাত লিডারশিপ কতটা ভদ্র মানুষ, ডাক্তার শফিকুর রহমান প্রশংসা করছে যে একজন মানুষ এত বিনয়ী, এত ভদ্র কিভাবে হতে পারে। তার একজন সিনিয়র নেতাকে লাঞ্ছিত করা হয়েছে, এই বিষয়ে তিনি কথা না বলে লাঞ্ছিতকারীদের পক্ষে, লাঞ্ছিতকারীদের মান সম্মান হেফাজতে তিনি কঠোর অবস্থান নিয়েছেন।
তো এতে যেটা হলো যে পুরো জাতি দেখলো এবং ইমপ্রেসড হলো জামাতের দিকে, না এই জামাতই হচ্ছে অরিজিনাল ভদ্র, এরাই হচ্ছে আলেম প্রিয়, আলেম ওলামা প্রেমী। জামাতের চামড়া কতটা মোটা, তাদেরকে গালি দিলে তারা মাইন্ড করে না, কিন্তু একজন আলেম ভুল করলেও তাকে গালি দিলে আমিরে জামাত তার পক্ষে দাঁড়ান। আমি মনে করি এই ঘটনায় জামাতের ভোট আলেম ওলামাদের কাছে অনেক বেড়ে গিয়েছে। আমিরে জামাতের এই আচরণে হাজার হাজার কওমি আলেম হয়তো বা সিদ্ধান্ত নিয়েছে অলরেডি যে না, জামাত ইসলামী আসলে প্রকৃত আল্লাহ রাসূলের আদর্শের অনুসারী, এই দলেই করতে হবে। এবং প্রকৃত কওমি প্রেমিক দল তো জামাত। মধুপুর হুজুর, হেফাজতে আমির, এদের সামনে ঢাল হয়ে দাঁড়াচ্ছেন আমিরে জামাত। কখনো কোনদিন জামাতের কোনো নেতা এদেরকে কটাক্ষ করে বক্তব্য দেননি। এখন এর মধ্য দিয়ে এই যে বললাম যে তাদের ষড়যন্ত্র ব্যর্থ হচ্ছে, মানুষ জামাতকে গ্রহণ করছে, পছন্দ করছে, এবং মানুষ এদেরকে ঘৃণা করছে, গালি দিক বা না দিক। তা এটা তাদের প্রজেক্ট ব্যর্থ। বিএনপি যা চেয়েছিল হয়েছে উল্টা। বিএনপি চেয়েছিল জামাতকে কওমি আলেমদের সামনে লাঞ্ছিত করে বিচ্ছিন্ন করতে, হয়েছে উল্টা। কওমি আলেমরা এখন জামাতের প্রতি ইমপ্রেসড হচ্ছে, মজা না? এরপরে আমিরে জামাতের যেই উদার এবং ঢাল সুলভ আচরণ, এখানে একটা প্রক্রিয়া আছে, একটা প্রসিডিউর আছে। সেটা হচ্ছে চরমোনাই জামাত যে ঐক্য হয়েছে সেই প্রসিডিউর। আপনারা দেখেন একসময় চরমোনাই কিন্তু জামাতকে নানান কথাবার্তা বলতো, সেগুলো রিপিট করতে চাই না। সেখানে জামাতের হাইকমান্ড সব সময় সিনিয়ররা বলতো যে না, পীর সাহেব চরমোনাই, শাইখে চরমোনাই এদের কিচ্ছু বলবেন না। কিন্তু জামাতের কর্মীরা কিন্তু ঠিকই অনেকে পীর সাহেব চরমোনাই, শাইখে চরমোনাই এদের বিরুদ্ধে বলতেন, কুয়াকাটা হুজুর এদের বিরুদ্ধে বলতেন। কিন্তু আমিরে জামাত সহ জামাতের নেতাকর্মীরা অলওয়েজ নসিহত করতেন। এই নসিহতের ফল কি আজকে দেখছেন? চরমোনাই জামাত শত্রুতা আছে নাই, ঐক্য হয়ে গেছে। তো জামাত এটা মনে করে যে আজকে মধুপুর হুজুর হেফাজতে আমির যাই বলুক, দিন শেষে আমাদের এই ধৈর্যের নীতি তাদের সাথে আমাদের ঐক্যের পথ সুদৃঢ় করতে পারে। তাহলে তো তাদের বিএনপির প্রজেক্ট ব্যর্থ হয়ে যায়। এই পথে আগাচ্ছেন আমিরে জামাত। চরমোনাই জামাত ঐক্য সম্ভব হলে এই মধুপুর হুজুর আর হেফাজতের আমির ঐক্য এটা একদম সম্ভব। হেফাজতের আমির আত্মীয় স্বজন সব জামাত, আমি চিনি, জানি, নাম জানি। এই হচ্ছে ঘটনা দর্শক।